আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ রনি শেখ। তো আজকে আমরা শিখব যে Page Layout ট্যাবের যে কাজগুলো রয়েছে এখান থেকে Page Setup যে গ্রুপে রয়েছে এই কাজগুলো অ্যান্ড paragraph গ্রুপের কাজগুলো অ্যান্ড Arrange গ্রুপের কাজগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা শিখব। তো প্রথমেই শিখব যে মার্জিনটা রয়েছে এটা। তো আমাদের দেখছেন যে এই যে যে রোলারের যে অংশটা এখান থেকে দেখছেন, এইখান থেকে যে এই অংশটা সাদা যে অংশটা, এই অংশটাকে কিন্তু আমরা এখানে কাজ করতে পারবো যে কিন্তু বাম সাইডে এবং ডাইন সাইডে যে কালো অংশটুকু রয়েছে দেখছেন এই সোজা কিন্তু আমরা কাজ করতে পারছি না। এটাই মূলত মার্জিন। এখান থেকে দেখছেন মার্জিন, আমি যদি এই যে মার্জিন এখানে ক্লিক করি তো দেখছেন আমাদের যে মার্জিনের যে বিষয়টা সেটা কিন্তু মার্জিনটা কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। তো দেখছেন আমাদের বাম সাইডে আগে অনেকখানি জায়গা ছিল, এখন কিন্তু জায়গাগুলো একেবারেই কমে গেছে। তো আমি যদি নর্মালি ক্লিক করি দেখছেন আমাদের কিন্তু আবার জায়গাটা কিন্তু বৃদ্ধি হয়ে গেছে। তো চাইলে আমরা যদি ন্যারোতে দিই তাহলে কিন্তু আগের মতো আবার সাইডে চাপা হয়ে যাবে। এরপর রয়েছে মডারেট, একটা যদি দিই তাহলে কিন্তু এরকম মার্জিন হয়ে যাবে। তো চাইলে আপনাদের ইচ্ছা মতো এখান থেকে কিন্তু মার্জিন আপনারা দিতে পারবেন। যদি এখানে দিই তাহলে দেখছেন মার্জিনের দুই সাইড থেকে কিন্তু একেবারে জায়গাগুলো মার্জিনে চলে গিয়েছে। মার্জিনটা হচ্ছে আমরা খাতায় অনেক সময় যে মার্জিনটা নিই না উপরে এবং বাম সাইডে, সেইটাই কিন্তু এখানে মার্জিন। তো এখান থেকে কিন্তু এভাবে কিন্তু মার্জিন চাইলে কিন্তু আপনাদের ইচ্ছা মতো এখান থেকে মার্জিন পরিবর্তন করতে পারবেন। এরপর রয়েছে অরিয়েন্টেশন। অরিয়েন্টেশনে যদি সবসময় আমাদের পোর্ট্রেটে থাকে আপনারা চাইলে কিন্তু ল্যান্ডস্কেপ দিতে পারেন। অনেক সময় যে পত্রিকা লিখতে হয়, অনেক সময় আমাদের পত্রিকা এবং বিভিন্ন স্থানে কিন্তু আমাদের যে এই ল্যান্ডস্কেপ কিন্তু প্রয়োজন পড়ে। তো ম্যাক্সিমাম সময় পোর্ট্রেটেই কাজ করতে হয়। এরপর রয়েছে সাইজ। আমাদের যে পেজটা থাকবে এটার বিভিন্ন সাইজ আমাদের এখানে রয়েছে। আমরা চাইলে যে লেটার সাইজটা রয়েছে সেই সাইজটা কিন্তু এখানে দিতে পারবো। এরপর রয়েছে যে কতগুলো সাইজ কিন্তু এখানে রয়েছে আপনাদের লিগ্যাল সাইজ। এরপর রয়েছে আপনারা যেটা দেন এই পেজটা কিন্তু সেই সেই সাইজের কিন্তু হয়ে যাবে। আমি যদি এখান থেকে এ থ্রিতে ক্লিক করি তাহলে কিন্তু আমার যে পেজটা রয়েছে এটা কিন্তু সাইজ এ থ্রি আকারে কিন্তু হয়ে যাবে। তো অনেক সব সময় সবচাইতে বেশি যেটা আমাদের প্রয়োজন পড়ে সেটা হচ্ছে এ ফোর সাইজ। অর্থাৎ আমি যদি এই যে এটা লিখেছি এই গল্পটি, আমি যদি এটা এখন প্রিন্ট করি তাহলে কিন্তু আমাদের অবশ্যই কিন্তু এই ফোর সাইজে কিন্তু আমরা প্রিন্ট করে থাকি। তো এভাবে কিন্তু আমরা চাইলে আমাদের যে পেজের সাইজটা রয়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে পরিবর্তন করতে পারি। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে কলামস, অর্থাৎ আমার যে যে লেখাটা এখানে লিখেছি আমি এটা কিন্তু আমার একটা কলামে লিখেছি। তো চাইলে কিন্তু কলাম একাধিক করতে পারি। আমি যদি টু কলামস দিই তাহলে কিন্তু আমার এখানে দুইটি কলাম কিন্তু হয়ে গেছে। আমরা যে রুলারে এখানে যদি লক্ষ্য করি তাহলে দেখছেন আমাদের এখানে যে সাদা অংশ এটা কিন্তু দুইটা হয়েছে, এই যে একটা, এই যে দুইটা। তাহলে কিন্তু আমরা বুঝতে পারছি আমাদের এখানে কলাম দুইটা হয়েছে। চাইলে এখান থেকে থ্রি কলাম দিতে পারি। তো দেখছেন আমাদের কিন্তু তিনটা কলামে বিভক্ত, এই যে একটা, দুইটা, তিনটা, এখানে কিন্তু তিনটা কলাম হয়ে গিয়েছে। তো চাইলে আমি এখান থেকে যে লেফট আর রয়েছে এটা যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের যে লেফটের যে কলাম সেটা যে কোন ছোট হয়ে যাবে এবং রাইটের যে কলাম সেটা কিন্তু বড় হবে। আমি যদি এখান থেকে আবার রাইট কলাম যেটা রয়েছে সেটা যদি দিই তাহলে কিন্তু এখান থেকে রাইটের যে কলাম সেটা ছোট হয়ে যাবে এবং লেফটের কলামটা কিন্তু বড় হয়ে যাবে। তো চাইলে কিন্তু আমি এখান থেকে আরও আমি যে কাস্টমাইজ করতে পারি নিজের মতো করে কলাম কিন্তু আমি এখান থেকে বৃদ্ধি করতে পারি। তো দেখছেন আমার এখানটা সর্বোচ্চ কত যায় আমি দেখি, এখান থেকে কিন্তু আটটা সর্বোচ্চ আমি এখান থেকে কলাম নিতে পারবো। এখানে যদি ক্লিক করি দেখছেন আমার যে আটটা কলাম নিলে আসলে কেমন হয়, খুবই কিন্তু বৃষ্টি আকারে দেখা যাচ্ছে, এটা কিন্তু মোটেও ভালো লাগছে না। তো এরকম কিন্তু হয়ে গেছে। তো আমি চাচ্ছি আমার এটা একটা কলামেই রাখতে, এই জন্য কিন্তু আমি এখান থেকে একটা কলাম দিয়ে দিলাম। তো দেখছেন আমার এটা কিন্তু এরকম হয়ে গেছে। তো এভাবে কিন্তু চাইলে আমরা আমাদের কলামগুলো কিন্তু পরিবর্তন করতে পারি। এরপর রয়েছে ব্রেকস। আমি যদি আমার যে এই যে লেখাটা এখান থেকে যদি আমি চাই ব্রেক করতে, অথবা এইখান থেকে যদি চাই আমি এখান থেকে এই পেজটা ব্রেক করে এই লেখাগুলো আমি পরবর্তী পেজে নিব। তো এখানে আমি পেজ ব্রেকে এখানে ক্লিক করব। দেখছেন আমার এই লেখা কিন্তু এখানে আর নেই, এখান থেকে ব্রেক করে কিন্তু সব লেখাগুলো কিন্তু এই পেজে চলে এসেছে। আমি যদি এখানে পেজ ব্রেকটা করেছি এটা যদি দেখতে চাই তাহলে কিন্তু এই যে হোমে গিয়ে শো অ্যান্ড হাইটে ক্লিক করি, দেখছেন এখানে লেখা উঠেছে পেজ ব্রেক, অর্থাৎ আমি এখানে একটা পেজ ব্রেক করেছি। তো আমি এখান থেকে এটা অফ করে দিচ্ছি, দেখছেন আমার কিন্তু এটা চলে গেছে। আমি যদি এখান থেকে কন্ট্রোল জেতে ক্লিক জেটে ক্লিক করি তাহলে কিন্তু আন্ডু করে দিলাম। তো এইভাবে কিন্তু আমরা এখান থেকে পেজ ব্রেক করতে পারি। তো আমি পেজ লেআউটে চলে যাই। এখান থেকে যদি লাইন নাম্বার রয়েছে এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা যে কন্টিনিউয়াসটা রয়েছে তাহলে কিন্তু আমার প্রত্যেকটা লাইন হয়ে যাবে এখানে। তো দেখছেন এখানে প্রত্যেকটা কিন্তু লাইনের কিন্তু এখানে নম্বর হয়ে গিয়েছে।
তো এভাবে কিন্তু চাইলে আমরা আমাদের যে এমএস ওয়ার্ডের যে লাইনগুলো, আমরা যে ওয়ার্ডগুলো লিখব সেটার কিন্তু প্রত্যেকটা লাইনের কিন্তু নাম্বার দিতে পারি। এরপর লাইনের যে নিচে আরেকটা অপশন রয়েছে রেস্টার্ট ইচ পেজ, অর্থাৎ আমাদের প্রত্যেকটা পেজ কিন্তু ভিন্নভাবে নাম্বারিং হবে। অর্থাৎ এই পেজে আমি ষোলোটি লাইন লিখেছি, অর্থাৎ এখান থেকে এক থেকে ষোলো পর্যন্ত হয়েছে। এর পরবর্তী পেজে এখান থেকে আবার কিন্তু একে থেকে শুরু হয়েছে। তো এভাবেই এটা হচ্ছে লাইন নাম্বারিং। এরপর রয়েছে হাইফেনেশন। তো আমি এটা থেকে নোন করে দিচ্ছি। তো হাইফেনেশনটা যদি আমরা করতে চাই তাহলে কিন্তু ধরুন আমি এটা যদি সিলেক্ট করি, এই অংশটুকু সিলেক্ট করে আমি যদি হাইফেনে ক্লিক করি তাহলে কিন্তু অটোমেটিক যদি দেই তাহলে কিন্তু এখানে যে হাইফেন দেয়, যেমন এই যে সেপারেটেড, সেপারেটেড এখানে এস ই পি এ আলাদা হয়ে গেছে, হাইফেনেশন আবার আর এ টি ডি এখানে কিন্তু পরিবর্তন হয়েছে, দেখছেন এভাবে কিন্তু এখানে পরিবর্তন হয়েছে। তো এটা কিন্তু আমি নন দিয়ে দিচ্ছি। আমি যদি এখান থেকে সম্পূর্ণ কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে এখন যদি হাইফেনেশন দিই তাহলে কিন্তু অটোমেটিক দিলাম। তো দেখছেন এই যে এইখানে পরিবর্তন হয়েছে। আর আর কিন্তু এই যে রিফিউজড এইখানেও কিন্তু হাইফেনটা অ্যাড হয়েছে। তো এভাবে চাইলে আমরা এখান থেকে হাইফেন ইউজ করতে পারি। এবং আরেকটা অপশন রয়েছে যেমন ম্যানুয়ালি, আমি যদি এটা চাই ম্যানুয়ালি আকারে আসলে কোথায় কোথায় যে হাইফেনটা বসবে, এখানে যদি ম্যানুয়ালি ক্লিক করি দেখছেন সেপারেটেড এখানে যে দেখাচ্ছে। আমি যদি এখানে ইয়েস দিয়ে দিই তাহলে কিন্তু এটা হয়ে গেছে। এরপর রয়েছে রিফিউজড, এইখানে যদি আমি ইয়েস দিয়ে দিই তাহলে কিন্তু এখানে হয়ে যাবে। আমি যদি নো দিয়ে দিই হুম তাহলে কিন্তু এটা কিন্তু এখানে হাইফেনটা কিন্তু হবে না। সেটা আরও যদি আমার এখানে থাকতো তাহলে কিন্তু সেখান থেকে হাইফেনেশনটা দেখাতো। তো এই দুটো হাইফেনেশন কিন্তু দেখছেন এইভাবে কিন্তু আমরা চাইলে আমাদের হাইফেনেশনটা কিন্তু অ্যাড করতে পারি। এরপর রয়েছে পেজ ব্যাকগ্রাউন্ড। আমি এই পেজ ব্যাকগ্রাউন্ডের কাজটা গত ক্লাসে করিয়েছি, তো এই জন্য আজকে ক্লাসে আর করছি না। তো অবশ্যই যারা যারা পেজ ব্যাকগ্রাউন্ডের কাজগুলো শিখতে চাচ্ছেন আমার পূর্বের ক্লাসটা অবশ্যই দেখে আসবেন। এরপর রয়েছে paragraph গ্রুপের কাজ। এই paragraph গ্রুপের যে কাজটা রয়েছে এটা কিন্তু আমরা যে প্রথমে যেমন হোম ট্যাবের কাজ যখন করেছিলাম তখন কিন্তু এই কাজগুলো কিন্তু আমি দেখিয়েছিলাম। এই যে প্যারাগ্রাফের এই কাজটা কিন্তু আর ওই কাজটা কিন্তু সেম। তো আমি যদি পেজ লেআউটে যাই আবার, তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আজকে আবার দেখিয়ে দিচ্ছি। তো ধরুন আমি যদি এই অংশটা সিলেক্ট করে এখন যদি এই যে লেফটের যে ডিরেকশনটা আছে ইনডেন্ট, এটা যদি চাপি, দেখছেন এটা কিন্তু রাইটের সাইডে কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ লেফট সাইড থেকে কিন্তু সরে আসছে। এরপরে যদি আমি রাইটে দিই তাহলে দেখছেন এটা কিন্তু রাইটের যে এই যে বাড়তি অংশটা ছিল সেটা কিন্তু আবার লেফটের দিকে চলে এসেছে। তো আমি যদি এই যে লেফটের ইনডেন্টটা যদি চাপি তাহলে দেখছেন আবার কিন্তু লেফটের দিকে সবগুলা চলে গিয়েছে। তো এটা হচ্ছে লেফট অ্যান্ড রাইটের কাজ। এরপর হচ্ছে বিফোর অ্যান্ড আফটার। যদি আমি সম্পূর্ণটুকু সিলেক্ট করি, দেখেন এখান থেকে যদি আমি বিফোরে বৃদ্ধি করি, দেখছেন আমাদের এখান থেকে কিন্তু কিছু পরিবর্তন কিন্তু দেখতে পাচ্ছেন। দেখছেন এই যে বিফোর অ্যান্ড আফটার দিলে কিন্তু এখানে স্পেস এবং একটু স্পেস কিন্তু বৃদ্ধি পায়। এরপরে রয়েছে অ্যারেঞ্জের কাজ। এটা মূলত আমরা যখন একটা ইমেজ আনবো তখন কিন্তু দেখতে পারবো। ধরুন আমি ইমেজে যখন সিলেক্ট করছি তখন কিন্তু এই যে দেখছেন এগুলো কিন্তু ওপেন হয়ে গেছে। তো প্রথমে যেটা রয়েছে পজিশন, আমি যদি পজিশনে ক্লিক করি দেখছেন আমাদের এখানে মাউসের কার্সার নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ইমেজের পজিশনগুলো কিন্তু পরিবর্তন হচ্ছে। তো আমি এখানে রাইটের যে এটা পজিশনটা এখানে রাখছি, এইভাবে কিন্তু আমরা পজিশন পরিবর্তন করতে পারি। এরপর হচ্ছে ওয়ার্প টেক্সট। ওয়ার্প টেক্সটটা কি, আমরা এখান থেকে অনেক সময় যখন আমি প্রথম একটা ইমেজ আনবো তখন কিন্তু ইমেজটা আমি মুভ করতে পারবো না। ধরুন আমি এখান থেকে ইনসার্ট থেকে একটা ইমেজ আনি, ধরুন এই ব্রাজিলের পতাকাটা যদি আনি, দেখছেন এই ইমেজটা কিন্তু আমি চাইলে মুভ করতে পারছি না, এটা মুভ হচ্ছে না। এর জন্য আমরা যদি ওয়ার্প টেক্সটে আসি, এরপরে ইন ফ্রন্ট অফ টেক্সটে ক্লিক করি, দেখছেন আমি কিন্তু এটা মুভ করতে পারছি। তো ওয়ার্প টেক্সটে অনেকগুলো কাজ এখানে রয়েছে। আমি যদি চাই আমার যেই লেখাগুলোর নিচ দিয়ে আমার এটা থাকবে, তাহলে কিন্তু ওয়ার্প টেক্সটে এসে বিহাইন্ড the টেক্সটে ক্লিক করি, দেখছেন আমাদের কিন্তু এই পতাকার উপর দিয়ে কিন্তু লেখাগুলো দেখা যাচ্ছে। এরপরে আমি যদি এখান থেকে এটা ক্লিক করি এডিট ওয়ার্প টেক্সট, তাহলে কিন্তু দেখছেন আমার কিন্তু এই ফুল এরিয়ার চার সাইডে কিন্তু চতুর সাইডে কিন্তু ফাঁকা রাখছে, অর্থাৎ এই লেখাগুলো দেখছেন এই এরিয়ার ভিতরে আসছে না। তো এভাবে কিন্তু বিভিন্ন সিস্টেম কিন্তু এখানে রয়েছে, এগুলা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো এগুলা বারবার এগুলা করে করে দেখবেন। তো এখান থেকে ইনফ্রন্ট অফ টেক্সটে আসলে আপনাদের নিজের মতো করে এটা কিন্তু এখান থেকে মুভ করতে পারবেন। তো দেখছেন এটা কিন্তু আমি এখান থেকে নিজের ইচ্ছা মতো কিন্তু এখানে নিয়ে আসতে পারছি।
এরপরে যেটা রয়েছে এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে bring forward and send backward. আমি যদি দেখছেন এই যে এই যে ইমেজটা, এটা যদি আমি আমার বাংলাদেশের পতাকার নিচে নিয়ে যেতে চাই তাহলে কিন্তু সেন্ড ব্যাকওয়ার্ডে যদি ক্লিক করি দেখছেন এটা কিন্তু নিচে চলে এসেছে। আমি যদি চাই না আমি এইটা পতাকার উপরের সাইডে আনবো তাহলে আমি ব্রিং ফরওয়ার্ডে ক্লিক করব, দেখছেন এটা কিন্তু উপরে চলে এসেছে। এটা হচ্ছে ব্রিং ফরওয়ার্ড অ্যান্ড সেন্ড ব্যাকওয়ার্ডের কাজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।